আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু কিছু জিনিস করতেই হয়, কারণ ইউটিউব থেকে কিছুটা হলেও আর্নিং সবারই আসে, যদিও আমাদের আর্নিং বন্ধ, তবুও মাঝে মাঝে মনে হয় যে কিছু বলি, কারণ আমাদের তো এক বছরে একটা পেমেন্ট ঢোকে, তার জন্য বলি না, কিন্তু যখন দেখি যে অত্যন্ত নোংরা কিছু হচ্ছে তখন বলতে হয়। যদিও মন মেজাজটা ভালো নেই, মায়ের খুব শরীরটা খারাপ, কালকে দেখতে যাব, সেটা আলাদা কথা। প্রফেশনাল আর পার্সোনাল লাইফটাকে আলাদা করাই ভালো। তো স্টোরেজ ফোনের ছিল না, স্টোরেজটা হয়েছে বলে বলছি। এবার আসল কথায় আসি। আজকে মন্দিরার হাজব্যান্ড সোমনাথ কিছু কথা লাইভে বলেছে, বাসায় আস্তে আস্তে দেখছিলাম, সেখানে কিছু কথা আমার বেশ ভালো লাগলো। আমি জানি না কি হয়েছে, পরবর্তীকালে যত যতটুকু জানলাম যে ও বোধহয় মেয়েকে নিয়ে কোনো ভিডিও দিয়েছিল যেটা ঠিক নয়, শাস্তি দেওয়ার ভিডিও বা যাই হোক, তো সেটা নিয়েই আমাদের ঘোড়ামুখী খুব বড় বড় লেকচার দিচ্ছে। লেকচারগুলো শুনিনি, তবে কমেন্টগুলো পড়ে মনে হলো ঘোড়ামুখী মানে সু বাচ্চাদের সম্পর্কে ভীষণ ওয়াকিবহাল, বাচ্চাদের খুব কেয়ার করে, বাচ্চাদের কি করে দেখতে হয়, তাদেরকে কি মানে কিভাবে শাস্তি দিতে, শাস্তি না দিয়ে কিভাবে টেক কেয়ার করতে হয় ও ভীষণ ভালো জানে। কিন্তু একটা কথা কি, মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না, হ্যাঁ, তো সেটাই কথা বলার যে মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না। এখানে এমন দেখানো হচ্ছে মানে মায়ের থেকে মাসির দরদ প্রচুর বেশি হয়ে গেছে। আর বিশেষ করে এই ঘোড়ামুখীকে বলি, যে নিজের বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে, বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখে না, ওপরে রেখে দিত, তারা আলাদা রেখে খেত, ও নিচে খেত, সে আবার বড় বড় কথা বলে। আচ্ছা, শেরু ওর ছেলে মেয়ের মতো, ছেলে বা মেয়ে যাই হোক, তো সন্তানের মতো, সেই শেরুকেও তো বাবার থেকে আলাদা রেখেছে। সোমনাথ এই পয়েন্টটা তুলেছে, আমি অনেকটাই দেখেছি ওর লাইভটা বাসায় আস্তে আস্তে। এবং ও বলেছে যে তুমি কি করে বললে আমি নয় মেয়েকে নিয়ে কন্টেন্ট বানিয়েছি, এটা সু বলেছে ঘোড়ামুখী। তো সোমনাথ বলছে তুমিও তো কন্টেন্টই বানিয়েছো। তোমরা ভাবতে পারো আজকে যার জন্য, মন্দিরার জন্য এই সু ঘোড়ামুখী প্রচুর টাকা ইনকাম করেছে, প্রচুর টাকা ইনকাম করেছে, বিদেশে মানে সরি রাজ্যের বাইরে গেছে চিকিৎসা করাতে, ফ্লাইটে গেছে, সব কিন্তু এই মন্দিরার দৌলতে। মন্দিরার মুখটা ওর পাশে চেপানো ছিল বলে ও এই ভিউজটা পেয়েছিল। হুম, মন্দিরাকে ওই যে আগের ব্যাপারটাতে ও সাহায্য করতে গেছিলো না, গলায় জড়িয়ে ওর কাঁধটা দিয়েছিল কাঁদার জন্য, কন্টেন্টের জন্য, অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য গেছিলো। এই ঘোড়ামুখী এত স্বার্থপর না, আজকে বলতে বাধ্য হচ্ছে, ও কোনোদিনও কারণ নয়, কাউকে মনে অযথা আঘাত দিতে নেই। কিন্তু যে মানুষ বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে দেখে না, হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে দেখে না, আমার তাদেরকে একদম আমি ঘেন্না করি।
ঘেন্না করি। হ্যাঁ, যে শ্বশুর শাশুড়ি খারাপ, যার জীবনে কোনো কন্ট্রিবিউশন নেই, ছেলে বউকে জ্বালায়, তারাও মায়া করে না, তাদের কাছে ভাই থেকো না। কিন্তু যে শ্বশুর একই বাড়িতে থেকে কন্ট্রিবিউট করে গেছে, যার বাড়িতে তুমি আছো, তাকে দেখবে না, এটা তো হয় না। আর একটা কথা খুব ভালো বলেছে সোমনাথ, যে ইউটিউবটাই কিরম একটা অভিশাপ হয়ে গেছে যে একটু এস্টাবলিশড হলো মহিলারা, পয়সা হলো অমনি বরের পেছনে লাথি মারছে। এক্স্যাক্টলি, কারণ ইউটিউবে যারা এই লাথিটা মারছে তারা একদম ছাবড়ি ব্লগার। আর এই সু যতই শিক্ষিত হোক, বলতে বাধ্য হচ্ছি, ও কিন্তু ছাবড়ির পর্যায়েতেই পড়ে। আপনারা দেখবেন জেফার ভালো বাড়ির মেয়ে, ও কিন্তু লাথি মারবে না, আমার যা মনে হয়। আচ্ছা, ইনসাইড আউটের মেয়েটির নাম আমি জানি না, সে কি মারবে লাথি? মনে হয় মারবে না। তৃতীয়, আচ্ছা, আর একজনের কথা যদি বলি, স্নেহা দেবজিৎ, একে অপরের হাতে হাত মিলিয়ে চলে, স্ট্যান্ডার্ড ব্লগার যে। রিয়াঙ্কা সরকার চেনেন নিশ্চয়ই, পস প্যালেট। রিয়াঙ্কার বাবার যা পয়সা আছে আর ওর যা অবস্থা, ও নিজেও যা রোজগার করে, তার কাছে ওর হাজব্যান্ড কিছুই নয় দেখতে গেলে। কিন্তু ও সেটা বিন্দুমাত্র কোনোদিনও বুঝতে দেয়নি। শিক্ষিত, মার্জিত, ভালো বাড়ির মেয়েদের শিক্ষা যদি ভালো হয় তাহলে তারা এমনই হয়। তাদের যদি কোনো কারণে ডিভোর্সও হয়, তারা সেই কেচ্ছাটাকে এই সোশ্যাল মিডিয়ায় আনবে না, একটা কমিউনিটি দিয়ে ছেড়ে দেবে। দেখবেন নিজেদের কেচ্ছা আনে না। আজকে সেলিব্রিটিদের মধ্যেও অনেক বড় বড় সেলিব্রিটি আছে যারা নিজেদের ডিভোর্সটাকেও চুপচাপ রেখে দেয়, বলে না, নিজেদের মধ্যে ছাড়াছাড়িটা বলে না, সম্পর্ক খারাপ হলে বলে না। যেমন যিশু সেনগুপ্ত আজ অবধি বলেছে ক্যামেরার সামনে এসে কেচ্ছাটা, আমরা যেটাকে কেচ্ছা বলি, কেচ্ছা তো নয়, একে অপরের সঙ্গে মিল না হলে ছেড়ে চলে যেতেই পারে, কিন্তু সেটাকে বেচে কেউ খায় না, কিন্তু এরা খায়, এরা খায়। সুয়ের মতো মেয়েরা যারা নিজের শ্বশুর শাশুড়িকে ভাত দেয় না, নিজের বাবা মার মায়া করে না, হুম, ফ্ল্যাট কিনে নিয়ে চলে গেছে, নিজের বাবারা ওই ইট বার করা বাড়িতে আছে, লজ্জা করে না? লজ্জা করে না? হুম। তো যেটা বলছিলাম, তো একটা ফোন এসে গেছিলো, তো যেটা বলার কথা যে ভালো শিক্ষা দীক্ষা হলে তারা বরকে লাথি মারে না। তার এখনকার দিনে মনোমালিন্য হলে বা না মিল হলে নিজের জীবনে বাঁচার অধিকার ভালোভাবে সবার আছে, একে অপরকে ডিভোর্স দিয়ে সবাই ভালো থাকে, নতুন জীবনসঙ্গী সঙ্গিনীও খুঁজে নেয়। কিন্তু আমার মতে বলে একটা বিয়ে না হলে তার জীবনে কমিটমেন্টে না যাওয়াই ভালো, একা থাকাই ভালো, এটা আমার মত। আমার মতে তো দুনিয়া চলে না। অনেকেই দ্বিতীয় সঙ্গী বা সঙ্গিনী ভালো পায়, তাদের মত, কিন্তু আমার মত অন্য। হুম, তো যাই হোক, আমার প্রচণ্ড সর্দি করেছে, শরীর খুব খারাপ ছিল, আজকে ওষুধ খেয়ে একটু উঠেছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে সোমনাথ বলছে যে ছেড়ে দিয়েছে, কারণ বলতে খারাপ লাগলেও তার স্ত্রীর এরকম স্বভাব কিন্তু আগাগোড়াই, মানে ছোটো থেকেই তার শ্বশুর শাশুড়ি তার বউয়ের লাগামটা ধরতে পারেনি। সোমনাথ কিন্তু অ্যাজ এ ক্যারেক্টার হিসেবে কিন্তু ভালো, ও কিন্তু মন্দিরাকেই ভালোবেসেছে। মন্দিরা সোমনাথ ছাড়াও যে আর একজনকে, আমি পুরোনো কথাগুলো তুলছি তার জন্য ক্ষমা করবেন, কারণ এই কথার পরিপ্রেক্ষিতে বলতে চাইছি যে সোমনাথ ছাড়াও যে ওই ছোটো ছেলেটির একটা ব্যাপার হয়েছিল, ওটা ছাড়াও কিন্তু ওর জীবনে আরও রিলেশনের ব্যাপার আছে, সেটা আমরা সেই সময় শুনেছিলাম সোমনাথের মুখেই। এগুলো আনা উচিত হয়নি। যদি সোমনাথ ওকে অত ভালোই বাসত, সোমনাথেরও রাগের মাথায় বলে ফেলেছে, স্বাভাবিক। কিন্তু প্রতিটা জিনিস কন্টেন্ট হয় না। আজকে সোমনাথ যেটা বলছে, তিন চার বছর এক বছর আগে কিন্তু ঘটনাটা ও কন্টেন্টই বানিয়ে ফেলেছিল। দুজনে মিলে র্যান্ডাম ড্রিঙ্ক করে উল্টো পাল্টা, এগুলোও তো কন্টেন্ট করার কথা ছিল না, তাই না? এগুলোও কন্টেন্ট হচ্ছে। এবার এও সুযোগ পেয়ে যায়। আর এই ঘোড়ামুখী সু, এ যে স্বার্থপর, আবার প্রমাণ হয়ে গেল তো। সোমনাথকে আমি বলছি, হয়ে গেল তো। তোমাদের সঙ্গে কথা বলা, মারুর বাড়ি যাওয়া, একসাথে এখনও অবধি গলাগলি করে কথা বলে, তারপরেও তোমাদের নিয়েও কন্টেন্ট করছে। তাহলে এটা কি সেটিং ভেবে নেবো আমরা, নাকি তুমি ভেবে নাও যে ও কত বড় স্বার্থপর? দুটোর মধ্যে একটা হয়, ও খুব স্বার্থপর, না হলে তোমাদের মধ্যে ভাই হেভি সেটিং আছে, কিছু মনে করো না। তো সেটিং না থাকলে আমি যাকে ভালোবাসবো, গলাগলি করবো আগের দিন, পরের দিনই তার মেয়েকে শাসন করেছে বলে আমি ফোন না করে কন্টেন্ট করতে বসবো না। ও এই সু বা ঘোড়ামুখের কথা বলছি, ও যদি চায়, ওর সে বলে না বাসমে হতো, ওর যদি সাধ্যে কুলোয়, ও নিজের ঘটি বাটি বেচে, মানে বাবা মাকেও বেচে দেবে। হ্যাঁ, ভগবান, এই যে অনেকে আজকে কমেন্ট করেছে <clears throat> তুমি বাচ্চা অ্যাডাপ্ট না, তুমি খুব ভালো মা হতে পারবে, কোনোদিন হতে পারবে না। কেন পারবে না? মাথার মধ্যে হাজার কোটি নেগেটিভিটি ঢোকানো। আজকে মন্দিরা সোমনাথের মেয়ে, ওর মেয়েরই মতন, হুম, ওদের বাড়ি গিয়ে গিলে কুটে এসেছে। আজকে সঞ্জয়ের ছেলেকে সঞ্জয় যদি বকে, নুপুরদির মেয়েকে নুপুরদি যদি বকে, আমাদের যে সারাউন্ডিংয়ে সুলতাদি তার ছেলেকে বকাবকি করলো, আমি কি করবো সুলতাদি এটা ঠিক নয়, বকো না। সঞ্জয় এটা কি করছো, বকবে না। রিম্পাকে ফোন করবো ওর বউকে, এগুলো তো ঠিক নয়। আমি কি সেটা নিয়ে কন্টেন্ট বানাতে বসবো? হ্যাঁ, আজকে আমার যে মায়ের শরীর খারাপ, আমরা এই যে এই একজন আছে আর একটা আছে প্রতিটা, যে নিজের অসুস্থ বরকে নিয়ে ভিডিও করে টাকা কামাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। এরা সব কিছু পারে, এই সু প্রতিটা, এরা হচ্ছে ঘরের সব কিছুকে বেচে দেবে, স্বামী সন্তানকেও বাদ যাবে না, সবার সব কিছু কেচ্ছা বেচে, প্রাইভেট লাইফ বেচে এরা খায়। এদের বিন্দুমাত্র কোনো লজ্জা ঘেন্না ভয় ননি তিন থাকতে নয়, এদেরও তাই অবস্থা। তাহলে আজকে এই পরিস্থিতিতে সোমনাথ মন্দিরা বুঝতে পারছে না যে কত বড় কাল সাপকে ওরা আবার ঢুকিয়েছে। আর মন্দিরাও বলিহারি, মানুষ ন্যাড়া না একবার বেলতলায় যায়, এই মেয়েটা পঞ্চাশ বার যায়।
এর খুব কন্টেন্টের লোভ আছে, এটা আমি বলতে পারি। লজ্জা করে না যে মেয়েটা এত উপকার পাবার পরেও তোমাদের তোমার একটা বিশ্বাসের কথা মনের মধ্যে রাখেনি, সম্মান গাবিয়ে সব খেয়ে ফেলেছে, তাকে আবার গলা লাগাতে তোমার লজ্জা করেনি মন্দিরা? আমি তোমাকে জিজ্ঞেস করছি। অনেক বিশ্বাস করে তো বলেছিলে, মানুষের জীবনে এরকম অনেক কাহিনী থাকে যেগুলো কাউকে বলা যায় না, কোনো বিশেষ বিশেষ মানুষকে বলে রাখে মন হালকা করার জন্য। তারা তেমনই বিশ্বাসযোগ্যতা অর্জন করে বলেই বলে। আজকে এই সুখে তুমি যে তোমার নিজের ঘটনা কাঁদতে কাঁদতে একটা ইমোশনাল জায়গা তো তোমার বলেছিলে, সেটাকে ও রেখেছিল? হুম, কোনো ভদ্রসভ্য মেয়ে হলে না মরে যেত, চিতায় উঠে যেত, তবু বলতো না। তুমি কিন্তু ওর অনেক কিছুই জানতে, একদিন মরিয়া হয়ে সহ্য না করতে পেরে একটা কথা বলেছিলে, আর বলনি, কারণ তোমার মধ্যে সেটুকু বিশ্বাসযোগ্যতা ছিল যে না আমি বলবো না। কিন্তু ও বিন্দুমাত্র কিছু ছাড়েনি তোমাকে নিচে নামিয়ে রোজগার করতে। তোমার লজ্জা করেনি? তারপরেও মারুর বাড়িতে গিয়ে ওর গলাগলি করতে বা তারপরেই ওর সঙ্গে আবার ভাব পাকিয়ে নিতে কেস তুলে নিয়েছো, ঠিক আছে, মানবিকতার খাতিরে তুলে নিয়েছো, তোমরা ভদ্রসভ্য, তোমাদের মানবিকতা আছে, কিন্তু যেখানে মানুষ একবার ঠেকায় তাকে আবার গলায় লাগায়? তোমার সোনা দাদাকে জিজ্ঞেস করো তো, তিনি তো শিক্ষিত, নিশ্চয়ই বলবেন যে তোমরা কোনোদিন শোধরানোর নয়। আমি এটা আজকে জোর দিয়ে বলতে পারি, মন্দিরের থেকে সোমনাথ অনেক বেশি ম্যাচিওর। হতে পারে কুঁড়ে, হতে পারে ও কাজে ওর থেকে কম, কিন্তু অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি বুদ্ধিমান। আজকে যদি ও চেষ্টা করতো মন্দিরের থেকে অনেক উঁচুতে উঠতে পারতো, ও যদি সেই এফোর্টটা দিত। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ গত এক বছর থেকে আমরা অনেক কিছুই ওদের দেখেছি। মন্দিরার থেকে, মন্দিরের রূপ আছে, গুণে ও খাটতে পারে, কিন্তু সোমনাথের বুদ্ধি অনেক বেশি, অনেক বেশি ম্যাচিওর। ও কিন্তু বুঝেছিল এই ঘোড়ামুখী সুবিধের নয়, এ বোঝেনি। তাই আজকে একটা কথাই বলবো, সোমনাথ খুব ভালো কথা বলেছে যে দাঁড়িয়ে গেলে কি লাথি মারতে হয়? না ভাই, সবাই লাথি মারে না। ভদ্র শিক্ষিত অনেকেই চাকরি করে, আমরাও, এই যে আমি, আমিও, আমরাও একই জায়গায় চাকরি করি, তাতে কি একজন একজনকে লাথি মেরে দিচ্ছে? এ আমার থেকে বেশি করলে এ মাসে, ও আমার থেকে বেশি করলো ও মাসে, চলো লাথি মারো, ওইভাবে সম্পর্ক হয় না। স্বামী স্ত্রীরা এদের মধ্যে অনেক মনোমালিন্য হয়, ঝগড়া হয়, ভেতরে হয়তো কথাই নেই, তবুও বাচ্চার মুখের দিকে তাকিয়ে না সবাই মেনে নেয়। সমাজের কাছে দেখায় আমরা ভালো আছি, এরমও ফ্যামিলি আছে। হুম, কাজেই সেটাই করো, নিজেদের মধ্যে মিল থাক না থাক, যাতে বাচ্চারা ভালো থাকে তার জন্য সেই বন্ডিংটা রাখতে হয়।
বাবা মা হওয়া তো সোজা না। সুয়ের মতো মেয়েরা কোনোদিনও মা হতে পারবে না, যাকে বর একটা কথা বললো বলে বেহায়া অবাধ্যতা করার জন্য বাবা মাকে খেতে দেয় না, তার জন্য ওর বর ওকে চিনালি বলেছে প্রথমে বললো, তারপর বললো ভূতের ভয়ে বেরিয়ে গেছি, টুকটাক করছে, তান্ত্রিকগিরি করছে, একটার পর একটা অজুহাত দেখিয়ে যে সামান্য কারণে বেরিয়ে যায়, সে সন্তানের কি বুঝবে? তার সন্তান কি দেখবে? বাবা আলাদা মা আলাদা জন্মে এই মেয়ে ঘর করার মেয়ে কারোর সঙ্গে? তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টোরেজটা একটু ফাঁকা হয়েছে বলে দিলাম, আবার জানি না কবে দেবো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। টাটা।